আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, দেখিয়ে দিলেন, দান করলেন। তা হলো আল্লাহ পাক বললেন, আমি হলাম দেনেওয়ালা আর আমি হলাম বন্টন করনেওয়ালা, আর আমার নবীর থেকে তোমরা সেই জিনিসগুলো পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সরাসরি আমাদেরকে কোনো কিছু দেন নাই, যে কোনো মাধ্যমে দিয়েছেন, যে কোনো আপনার ওসিলা করে দিয়েছেন। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে আমাদের জন্য কি করে দিয়েছেন এটা বুঝতে পারি আমি বোঝাতে পারি না। এটা বোঝানোর জন্য তো অনেক এলেমের প্রয়োজন হয়, আর কিছু ভাষার প্রয়োজন হয়। সেই ভাষা জ্ঞান আমার নাই, সেই এলেম আমার নাই, সেই জ্ঞান আমার নাই, সেই কথাগুলো আমার জানা নাই যে কোন কথা বললে আমি আপনাদেরকে বুঝাতে পারবো, কিভাবে বললে আমি আপনাদেরকে আমার আবেগ বোঝাতে পারবো যে আল্লাহ পাক আল্লাহ রসুলকে আমাদের জন্য কি হিসাবে সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা মুহূর্তে আমাদের নবী পাককে প্রয়োজন হচ্ছে। আবার মৃত্যুর পরে, ইন্তেকালের পরেও নবী পাককে আমাদের প্রয়োজন হবে। নবী ছাড়া আমাদের কোনো উপায় নাই। এজন্যই দুনিয়াতে যতদিন মানুষের বেঁচে থাকে প্রত্যেক জনেরই উচিত নবী নবী করা। যে ব্যক্তি নবী নবী করে সে ব্যক্তি আল্লাহ আল্লাহ করে। বলেন সুবহানাল্লাহ। আমরা আজকে অনেক বড় বড় শিক্ষিত হই, অনেক বড় বড় ডিগ্রি অর্জন করি। ডিগ্রি অর্জন করার পরে একটা পর্যায়ে এসে বলতেছে যে মুহাম্মদ যা আমিও তাই। বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বললেন না, কথাটা বোঝেন নাই। বলতেছে নবীও যা আমিও তাই। অনেক বড় বড় ডিগ্রি ডক্টরেট করেছে, সে বলতেছে নবীও যা আমিও তাই। আর কাজী কবি নজরুল ইসলাম জাতীয় কবি, উনি তো এত ডিগ্রি অর্জন করেন নাই, সামান্য 8 পাস করেছে। সে কি বলতেছে? মোহাম্মাদের পর্দা তুলে চাইয়া দেখ না ভাই, রসুলুল্লাহকে চিনলে পরে আল্লাহ চেনা যায়। সুবহানাল্লাহ বলেন। আবার কি বলতেছেন? তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো, মোহাম্মদের নাম। ওই নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম বলো, মোহাম্মদের নাম। সুবহানাল্লাহ জোরে বলেন। 8 পাস একটা কবি, 8 পাস করে সে বলতেছে যে নবীর নাম জপলে আল্লাহর নাম জপা হয়, আর ডক্টরেট করার পরে সে বলতেছে নবীও যা আমিও তাই। নাউজুবিল্লাহ বলেন।
সম্মানিত হাজিরিন, বলতেছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কিভাবে পাঠিয়েছেন, কি করে পাঠিয়েছেন, এটা আল্লাহ পাক ভালো জানেন। আমার জ্ঞান নাই, আমার এলেম নাই, আমি এটা বলবো। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা হাদিস বেশি বুঝতেন, ওনারা নবীকে বেশি চিনতেন না আমাদের দেশের ডক্টররা নবীকে বেশি চেনে বলেন তো? সাহাবা একরাম তো নবীর পাকের কাছে থেকেছে, তারাই বেশি চিনত। তো সেই সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন নাম কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, فعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال ما رأيت شيئا أحسن من رسول الله صلى الله عليه وسلم। জোরে বলেন সুবহানাল্লাহ। كأن الشمس تجري في وجهه رواه الترمذي। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার মানুষ শোনো, মা রাআইতু, আমি দেখি নাই, মা রাআইতু শাইআন, আমি কোনো কিছুকেই দেখি নাই, আহসানা উত্তম, মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে উত্তম আমার জীবনে কোনো কিছু দেখি নাই। সম্মানিত হাজিরিন, আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সাদিয়া ছিলেন না, তিনি ছিলেন হালিমা। হালিমা থেকে তিনি কেন সাদিয়া হয়ে গেলেন? সাদিয়া অর্থ হলো সৌভাগ্যবতী। তিনি কেন সৌভাগ্যবতী হয়ে গিয়েছেন? কেন হবেন না? কেননা নবী পাক তো হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে দুধ পান করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে যখন আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের ঘর থেকে আম্মা জান আমেনার ঘর থেকে নিয়ে যাচ্ছিল লালিত পালিত করার জন্য, সে সময় একটা রেওয়াজ ছিল, যদি কোনো ধনী ব্যক্তির সন্তানকে নিয়ে যদি তারা লালন পালন করত তাহলে তারা কিছু হাদিয়া পেত। সবার উর্দুম্বাগুলো খুব পুষ্টপিষ্ট ছিল, যার কারণে সবাই ধনী পরিবারের বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিল। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তার দুম্বার তো এত শক্তি ছিল না, যে সবার আগে সে আসবে, সে এসেছে সবার পরে, কোনো বাচ্চাকে আর পায় না। শেষমেশ একজন খবর দিল, আরে আব্দুল্লাহর ঘরের ভিতরে একটা বাচ্চা সন্তান জন্ম নিয়েছে, তোমাকে তেমন কোনো হাদিয়া দিতে পারবে না, হয়তো সামান্য কিছু হাদিয়া দিবে, তুমি বাচ্চাটাকে লালন পালন করে দাও। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, যেহেতু খালি হাতে ফিরে যেতে হবে আর এবছর চলে গেলে এক বছরের জন্য আমি কোনো বাচ্চা পাবো না, সেই বাচ্চাটাকেই নিয়ে যাই। কি আশ্চর্য কথা, যখন আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে আম্মা জান হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন উকি দিয়েছে, তো তার মাথা ঘুরায় গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আরে গরিব মানুষ জন্য তোমরা এই বাচ্চাটাকে নিলে না, এ তো বাচ্চা নয়, যেন আসমানের চাঁদ নেমে এসেছে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। আরে নবীজির মহব্বতে বলেন মারহাবা। ওয়ান জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিদ দিহানাতি ফাজআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কমারা ওয়া আলাইহি হুল্লাতুন হামরাউ ফাইযা আহসানু ইনদি মিনাল কমারি। রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস। নবী পাকের সাহাবী জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, একদিন আমি পূর্ণিমার চাঁদে পূর্ণিমার রজনীতে আমি আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকাচ্ছিলাম, আর আমি কি করতেছিলাম, চাঁদের দিকে তাকাচ্ছিলাম। আল্লাহর হাবিব লাল একটা চাদর গায়ে দিয়ে বসেছিলেন। আল্লাহর কসম করে বলি, চাঁদের গায়ে দাগ দেখতে পেয়েছি, কিন্তু আমার রাসূলুল্লাহর গায়ের ভিতরে কোনো দাগ দেখতে পাই নাই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ছিলেন আমার নবী। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে দেখে পাগল হয়ে গেলেন, আহারে এই বাচ্চাটাকে আমাকে নিয়ে যেতে হবে। যেই গাধাটা ছিল জীর্ণ শীর্ণ, গায়ের ভিতরে কোনো শক্তি ছিল না, আল্লাহর হাবিবকে পেয়ে সেই গাধাটা এখন পূর্ণ জীর্ণ শীর্ণ গাধাটা পুষ্ট পিষ্ট হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বললেন না সুবহানাল্লাহ। যেই গাধাকে নিয়ে একা আসতে পারে না, একা একা আসতে গিয়ে পিছ পড়ে গিয়েছে। সেই গাধাটাই এখন এত পুষ্টপিষ্ট হয়ে গিয়েছে যে যারা আগে রওনা দিয়েছিল, আম্মাজান হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে নিয়ে সেই সমস্ত গাধাগুলোর সামনে চলে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবি ডাক দিয়ে বলতেছেন, তোমরা সবাই করো দোয়া আমার লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া। এটুকু বলা যাবে? এ কথা হবে না, এটুকু আমার সাথে বলা যাবে? নবী পাকের সামনে সকলেই বলেন তো ইয়া রাসূলুল্লাহ, জোরে বললেন না মারহাবা। তোমরা সবাই করো দোয়া আমার লাগিয়া, নবীর বাড়ি যাব পাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া। রহমাতুল লিল আলামিন কোরআনে বলছেন আল্লাহ, শাফায়াতের মালিক তুমি, হাদিসে ঘোষণা রয়। মারহাবা বললেন না? আর একটু জোরে বললেন না মারহাবা। রহমাতুল লিল আলামিন বলছেন আল্লাহ তাআলা, শাফায়াতের মালিক তুমি, হাদিসে ঘোষণা রয়। শাফাত করিও মোরে দয়া করিয়া, শাফাত করিও মোরে দয়া করিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া। সবাই নবীর বাড়ি যাব, হইল না তো? নবীর বাড়ি যাব, গলাতে বের হয় না, নবীর বাড়ি যাব। মাহালিমা তোমায় পেয়ে বড় খুশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ গাধা মায়ের হৃষ্ট পুষ্ট হয়ে যায়। জোরে বলেন মারহাবা, আর আওয়াজ করে বললেন না মারহাবা। মাহালিমা তোমায় পেয়ে বড় খুশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ গাধা মায়ের হৃষ্ট পুষ্ট হয়ে যায়। তোমায় নিয়ে গাধা মায়ের যায় যে দৌড়ায়া। আল্লাহু আকবার, আর আওয়াজ করে আল্লাহু আকবার। যে তোমায় পেয়ে মায়ের গাধা যায় যে দৌড়ায়া, নবীর বাড়ি যাব।
আরে বলেন, আল্লাহ কবুল করলে তো আল্লাহ উমরায় নিয়ে যেতে পারেন, পারেন না? রওজা পাকে নিয়ে যেতে পারেন না? আর টাকা পয়সা কিচ্ছু লাগবে না। স্বপ্নে রসুলুল্লাহ দিদার করাইতে পারেন কি পারেন না? রসুলুল্লাহ দিদার সম্ভব কি সম্ভব নয়? রসুলুল্লাহ ভাঙা ঘরে আসতে পারেন কি পারেন না? আর রসুলুল্লাহ হায়াতুন নবী না মুর্দা নবী? মা হালিমা তোমায় পেয়ে বড় খুশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ গাধা মায়ের হৃষ্ট পুষ্ট হয়ে যায়। তোমায় নিয়ে মায়ের গাধা যায় যে দৌড়ায়া, নবীর বাড়ি যাব, মারহাবা, নবীর বাড়ি যাব। তোমরা সবাই করো দোয়া আমার লাগিয়া, তোমরা সবাই করো দোয়া আমার লাগিয়া, নবীর বাড়ি যাব, আবার নবীর বাড়ি যাব। মা হালিমা কোলে নিয়ে তোমায় দুধ খাওয়াইতে চায়, ডান পাশে দুধ খাইছো তুমি বলছে মা হালিমায়, বাম পাশে দুধ রাখছো তুমি ভাইয়ের লাগিয়া, বাম পাশের দুধ রাখছো তুমি ভাইয়ের লাগিয়া, নবীর বাড়ি যাব। হয় না, হয় না, নবীর বাড়ি যাব। তোমরা সবাই রাস্তা দিয়ে যাবেন আর বলবেন, তোমরা সবাই করো দোয়া, সবাই তোমরা সবাই করো দোয়া আমার লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, হায় হায় নবীর বাড়ি যাব। জীবনে কত মানুষের বাড়িতে আমরা গিয়েছি, কত মানুষের বাড়িতে মেহমানদারি গ্রহণ করলাম, কত মানুষের বাড়িতে আমরা যাই, কিন্তু নবী পাকের বাড়িতে যাওয়ার সাধারণ মানুষের বাড়িতে যাওয়া এক নয়। নবীজির বাড়িতে গেলে ওই বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আর একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, নবী পাকের বাড়িতে গেলে কি হয়? একটা মানুষ যতই খারাপ হোক না কেন, সেই মানুষটা যখন নবী পাকের রওজা থেকে আসে, তার চেহারার ভিতরে নবী পাকের নূর আলা নূর দেখা যায়। আর একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। এই জন্য সারা জীবন কান্না করবেন, সব সময় কান্না করবেন। সব গজল আপনার মুখস্থ না হতে পারে, কোন গজল আপনি বলবেন, কোন গান আপনি বলবেন, যখনই মনে পড়বে, যখনই একা একা থাকবেন, তখনই বলতে থাকবেন, তোমরা সবাই করো দোয়া আমার লাগিয়া, এই একটু ভালোবাসা দিয়ে বলেন তাহলে কেমন লাগে একটু বলেন। ওয়াজ তো জীবনে অনেকই করলাম, আজকে একটু নাই নবীর শানে গজলই বলি, কষ্ট হবে আপনাদের? জমে কষ্ট হবে? তোমরা সবাই করো দোয়া আমার লাগিয়া, তোমরা সবাই আমার লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, হায় হায় নবীর বাড়ি যাব। রহমাতুল্লিল আলামিন কোরআনে বলছেন আল্লাহ, শাফাতের মালিক তুমি, হাদিসে ঘোষণা রয়। মারহাবা বলেন। রাসূলুল্লাহ শাফাত ছাড়া কোনো শাফাতের আশাও করা যায় না। এই দুনিয়ার মানুষ যখন মন বলবে আমি আর বাঁচবো না, আমি মনে হয় আর দুনিয়ার ভিতরে বেশি সময় থাকবো না, আমি মনে হয় দুনিয়া থেকে আমাকে ত্যাগ করতে হবে, দুনিয়া ছেড়ে যেতে হবে, মাকে ছেড়ে যেতে হবে, বাবাকে ছেড়ে যেতে হবে। বিশ্বাস করেন আমিও অসুস্থ, আমারও মাঝে মধ্যে খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়। কিন্তু আমার যখন খারাপ লাগে আমি কারো কাছে বলতে যাই না। আমার একটা পারফেক্ট একটা গজল আছে, আমার একটা নাত আছে, আমার একটা নাত শরীফ আছে, ওইটা আমি সব সময় গাই। আপনারা কি আমার সাথে গাইতে পারবেন? জোর বলেন, পারবেন? রাসূলুল্লাহ শানে মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও। মারহাবা বলেন। আচ্ছা, এই গজলটা যখন আমার খারাপ লাগে, যখন আমি বলি, তখন কি আর খারাপ লাগা থাকার কথা? মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা পাশে বসে কালিমাটা শিখিয়ে দিও। আল্লাহু আকবার। রওজা মোবারক বারবার নিও, তোমার মোবারক কদমে চুমুতে দিও। আমিন বলেন। এই যে কথাটা, যে মরণে চেহারা মোবারক দেখিয়ে, যদি মরণের সময় আমার রাসূলুল্লাহর চেহারা মোবারক দেখা যায়, মৃত্যু যন্ত্রণা থাকবে? বলেন, থাকবে তো? মৃত্যু যন্ত্রণা থাকবে না। আর রাসূলুল্লাহর কদম মোবারক যদি চুমা দিতে পারি তাহলে কি হবে বলেন না? জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কি হবে বলেন? জোরে বলেন, জোরে বলেন। রাসূলুল্লাহর কদমে কি চুমা দেওয়া সম্ভব? কেন সম্ভব হবে না? দিদারে স্বপ্নে চুমা দেওয়া সম্ভব নয়। আমাদের হাটহাজারী একজন শায়েখ, উনি যখন হাদিস বুঝতেন না তখন দরুদ শরীফ পড়ে ঘুমিয়ে যেতেন, আর রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কাগজ দিয়ে যেত, নাও তুমি হাদিস বুঝতেছো না, এটা পড়ে নাও। হুজুর সেটা দেখতেন, হাদিস পরবর্তী দিনে সেটাকে হাদিসকে বর্ণনা করে দিতে বলেন সুবহানাল্লাহ।
আমাদের একজন শাইখ আমাদের কাছে এসে বলতেছেন রাসূলুল্লাহ এই কথা বলেছেন, আমরা হাদিসে খুঁজে পাই না। আবার বলতেছেন রাসূলুল্লাহ বলেছেন, আবারও খুঁজে পাই না। আবার পরের দিন এসে বলতেছেন রাসূলুল্লাহ বলেছেন। আমরা বললাম হুজুর কোথায় থেকে বলেন, হাদিসে তো পাই না। কয় তোমরা কিভাবে পাবে, 3-4 দিন আগে রাসূলুল্লাহ আমাকে দিদারে বলে গিয়েছেন। হ্যাঁ, এই জন্য রাসূলুল্লাহ দিদার আমাদের জন্য নসিব করেন। সকল বলেন আমিন, হাত উঠে বলেন আমিন। আল্লাহ পাক কবুল করেন। যা আলোচনা করলাম আজকে মনে হয় একটু খারাপই লাগেছে না? খারাপ লাগছে? আল্লাহ পাক নবী পাকের মহব্বত আমাদের ভিতরে দান করেন, সকল বলেন আমিন। আমার আব্বু খুবই অসুস্থ, আপনাদের কাছে দোয়া চাই। নামাজ পড়ে যা পারেন সবাই একটু বসবেন, যাতে করে আপনাদেরকে নিয়ে দোয়া করতে পারি। কার হাতে রসুলের আল্লাহ পাক দোয়া করবেন কবুল করবেন জানি না, আমার দোয়া কবুল নাও হতে পারে, গুনাহগার মানুষ, আপনারা জাকিরিন শাকিরিন, আপনাদের দোয়া রসুলুল্লাহ করে আল্লাহ পাক আমার আব্বুকে সুস্থ করে দিতে পারেন কি পারেন না? আমাকে সুস্থ করে দিতে পারেন কি পারেন না? এই জন্য আপনাদের জন্য তো আমি কত দোয়া করি, আমার আব্বুর জন্য সবাই একটু বসবেন, সবাই দোয়া করবেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পড়েন নাই কবুল।